একটা মজার তথ্য দিই আপনাদেরকে। আবু লাহাবের নাম তো সকলে শোনার কথা। যেই আবু লাহাব আর তার বউকে নিয়ে কোরআন মাজিদে একটা সূরা পর্যন্ত আছে, সূরা লাহাব, এবং আমার ধারণা এই তাজপুর, এই ভারেরা মাধবপুরের এমন লোক একজনও থাকার কথা না যে নিয়মিত নামাজ পড়ে কিন্তু এই সূরা লাহাবটা তার মুখস্থ নাই। এই সূরা লাহাবের মধ্যে আল্লাহ তাআলা একদিকে আবু লাহাব আর একদিকে তার বউ, উভয়ের বদনাম করলেন, উভয়কে জাহান্নামী বলে ঘোষণা দিলেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব বলতে বলতে আল্লাহ এটাও জানালেন, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু, আবু লাহাবে যাবে জাহান্নামে, তার স্ত্রীও যাবে জাহান্নামে। যে মজার পয়েন্টটা দেখানোর জন্য আমি কথাটা টানলাম, এই আবু লাহাবের এই পাঁচ পাঁচটা সন্তান মুসলমান হয়ে গিয়েছিল, যাদের মধ্যে তিনটা মেয়ে দুইটা ছেলে, এবং এই তিনও মেয়ে ছিল নারী সাহাবী, এই দুইও ছেলে ছিল পুরুষ সাহাবী। আমাকে বলেন, এই আবু লাহাবের এই যে পাঁচজন সন্তান মুসলমান হওয়ার পরে তারা যখন কোরআন তেলাওয়াত করতো, সূরা লাহাব তো মনে হয় পড়তো না, নাকি পড়তো? যেই সূরা লাহাবে তার বাপের বিরুদ্ধে বদনাম, তার মায়ের বিরুদ্ধে বদনাম, খালি বদনামই না বরং জাহান্নামের পরোয়ানা, তারা যখন পড়তো এটা বাদ দিয়ে তো আর কোরআন খতম করতো না, বরং এটা পড়তো, দিল থেকে পড়তো, মন থেকে পড়তো, শুধু জবান দিয়ে পড়তো না। কি বুঝলেন? ঈমান সবকিছুর উপরে, ঈমানের সমতুল্য কিছু হতেই পারে না। আর এই ঈমান সবচাইতে আপন, ঈমানের চাইতে বড় আপন নিজের বাপ মাও হতে পারে না। তো সুতরাং ঈমানি শান যার ভেতরে থাকবে তাকেই তো কামেল মুমিন বলা যেতে পারে। তো রব্বুল আলামিন এই সূরা মুমিনুনের এক থেকে এগারো নম্বর আয়াতে মুমিনের কয়েকটা গুণ উল্লেখ করেছেন, যেগুলো যদি আমরা প্রত্যেকে নিজের ভেতর আনতে পারি কি হবে? হুকুম আল্লাহ দিয়ে দিয়েছেন, কাদ আফলাহা, কামিয়াব হয়ে গেছে, সফল হয়ে গেছে। তার মানে সফলতার ঘোষণা রব্বুল আলামিন কিয়ামতের দিনে শোনাবেন তা না, রব বলছেন এই গুণগুলোর অধিকারী তুমি যদি হতে পারো, আমি আল্লাহ বলে দিচ্ছি, যার কথার চাইতে অধিক সত্য কথা কারো হতে পারে না, যার কথার মধ্যে কোনো সন্দেহ পোষণ করলেও ঈমান আর বাকি থাকে না। তিনি বলেন এই গুণগুলো যদি তুমি হাসিল করতে পারো, আরে বান্দা তুমি যে এক সফল বান্দা, এতে সন্দেহ করার কোনো অবকাশ থাকবে না। কারণ যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাব নিয়ে সন্দেহ করা যায় না, যার কারণে সকল হকপন্থী আলেম এ ব্যাপারে একমত। ইসলামের যে কোনো বিধান, কোরআনের যে কোনো আয়াত অস্বীকার করলে যেমনি ভাবে কাফের হয়ে যায়, কোন একটা অংশ নিয়ে, সাধারণ থেকে সাধারণ অংশ নিয়েও অন্তরে দ্বিধা, সংকোচ, সন্দেহ, সংশয় রাখলেও আর মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। তাহলে সফল হওয়ার ইচ্ছা আছে তো সকলের?
ইচ্ছা তো সারা বছরই থাকে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, রমাদানুল মুবারক আসলে আমাদের ইচ্ছাটা আরো বেশি শক্তিশালী হয়। তো রমাদান যেহেতু তাকওয়া অর্জনেরই মাস, সুতরাং যে গুণগুলো নিয়ে আলোচনা হবে আমার অনুরোধ থাকবে সিরেফ কানের মজার জন্য কেউ কথাগুলো শুনবো না, বরং দিলে গেঁথে নেওয়ার জন্য এবং জীবনে প্রয়োগ করার জন্য প্রতিটা গুণ শুনবো। সবগুলো গুণ শোনার পরে যদি মনে হয় আলহামদুলিল্লাহ আমার মধ্যে গুণ আছে, আল্লাহ শুকরিয়া আদায় করেন, আল্লাহর কাছে অটল এবং অবিচল যাতে থাকতে পারেন, এই গুণগুলো নিয়ে বাঁচতে পারেন, গুণগুলো নিয়ে মরতে পারেন, এজন্য দোয়া করে যাবেন। আর যদি এমন হয় না গুণ একটা আছে আরেকটা নাই অথবা কোনোটাই নাই, তাহলে এখানে বসেই তওবা করবেন, আল্লাহর সঙ্গে বায়াতবদ্ধ হবে না, আল্লাহ আমার দ্বারা বড় গাফলতি হয়ে গেছে, জানি না এ রমাদানের পর আর কোনো রমাদান জীবনে পাবো কিনা, সুতরাং আল্লাহ মুমিনের সবগুলো গুণ হাসিলের তৌফিক দাও যাতে করে কামেল মুমিন হয়ে মরতে পারি এবং তোমার সামনে এমন অবস্থায় দাঁড়াতে পারি যখন তুমি আমার উপর খুশি থাকবা। ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ? তাহলে এক নম্বর গুণ রব্বুল আলামিন শুরু করছেন, কদ আফলাহাল মুমিনুন, সমস্ত সফল হয়ে গেছে ওই সমস্ত মুমিনরা যাদের এক নম্বর গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাতে থাকে একাগ্র চিত্ত, যেটা সবচাইতে জটিল ব্যাপার। পৃথিবীর মধ্যে এত জটিল মনে হয় দ্বিতীয় কোনো কাজই নেই। আপনাকে যদি ভারী থেকে ভারী কোনো বোঝাও বহন করতে দেই, একদিনে না পারলেও একবার না পারিলে দেখো শতবার চেষ্টা করতে করতে এক সময় পারবেন। কিন্তু এই জন্মের পর থেকে, বুঝ হওয়ার পর থেকে হুজুরদের মুখে বয়ান শুনে এসেছেন, নামাজ পড়তে হবে ইখলাসের সাথে, নামাজ পড়তে হবে খুশু খুজুর সাথে, শুনেই আসলাম সারা জীবন। কিন্তু কে দাঁড়িয়ে বলতে পারবে হুজুর জীবনে এমন দুইটা রাকাত নামাজ পড়তে পেরেছি যেই দুইটা রাকাত নামাজ অন্তত আল্লাহকে দেখানোর মতো, যার খুশু একশো পার্সেন্ট কামেল, খুজু একশো পার্সেন্ট কামেল, ইখলাস একশো পার্সেন্ট কামেল, আরে পুরো নামাজ রাখেন, একটা সেজদা নিয়ে কে বলতে পারবে জীবনে একটা সেজদা এমন দিতে পেরেছি যেরকম সেজদা আবু বকর দিয়েছিল, যেরকম সেজদা বেলালে হাবশি দিয়েছিল, যেরকম সেজদা বৃদ্ধ সাহাবী সালমান ফারিসি দিয়েছিল, এরকম অন্তত একটা সেজদা দিতে পেরেছি যেই সেজদাটার ব্যাপারে অন্তত আমি আল্লাহর কাছে আশাবাদী রব্বুল আলামিন আমার এই সেজদাটাকে কবুল করবেন। যদি আমরা নিজেরাই নিজেদের বিবেককে জিজ্ঞাসা করি, আমাদের প্রায় সকলের বিবেকই বলবে না, এখনো এমন একটা সেজদাও হয়তো দেওয়ার সুযোগ হয় নাই। অথচ ইবাদতের কামেল স্তরই ছিল আল ইহসানু আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, আরে ইবাদত করবে এমন ভাবে যেন যেন আমি আল্লাহকে দেখতে পাচ্ছি। এই চোখ দিয়ে তো দুনিয়াতে বসে জাগ্রত অবস্থায় আল্লাহকে দেখা সম্ভব না। নবী বলছেন যেন, তার মানে তোমার অনুভূতিটা এমন হবে যে এই চোখ দিয়ে তো দেখতে পাচ্ছ না, কিন্তু এই ভেতরের চোখ দিয়ে, অন্তরের উপলব্ধি দিয়ে যেন তুমি আল্লাহকে অনুভব করতে পারছো। তাহলে যেই নামাজে বান্দা আল্লাহকে অনুভব করতে পারে, আর ওই নামাজে শানই তো হবে আলাদা। ওই নামাজে এমন মজা পাবে যেই মজা গোটা দুনিয়া পেয়ে গেলেও তার ভেতরে আসার কথা না।
যার কারণে আমি আপনি নামাজ পড়ি কেন? সরল জবাব হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য। সাধারণ জবাব তো এটাই। কিন্তু আমাকে বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি জাহান্নামে যাওয়ার কোনো ভয় ছিল? তার তো জাহান্নামে যাওয়ার কোনো ধরনের দূরতম কোনো আশঙ্কাও নাই, বরং জান্নাতের সর্বোচ্চ মাকাম তার জন্য বরাদ্দ, যেই মাকাম অন্য কোনো নবী রাসূলও পাবে না, কারো জন্য কোনোদিন কল্পনা করা সম্ভব না। এরপরও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা এত দীর্ঘ নামাজও পড়তেন, পা মোবারক পর্যন্ত ফুলে যেত। আমি আপনি রমাদান আসলে প্রথম দুই একদিন তারাবিতে হয়তো এমন হয় দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার কারণে পা ব্যথা করে অনভ্যস্ততার কারণে, কিন্তু এমন কার হয় যে শুধু নামাজ পড়ার কারণে পা ফুলে গিয়েছে? সচরাচর হয় না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনে কোনো পাপ নাই, পাপ হওয়ার কোনো অপশনও খোলা নাই, রব্বুল আলামিন যাকে মাসুম বানিয়ে দিয়েছেন, তিনি এত বেশি নামাজ পড়ছেন রাতে তার পা পর্যন্ত ফুলে যাচ্ছে। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, শোনো সাহাবীরা, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, তোমাদের দুনিয়ার মাত্র তিনটা জিনিসকে আমার কাছে প্রিয় করে তোলা হয়েছে, এই তিন জিনিসের বাইরে চতুর্থ কোনো জিনিস আমার ভালো লাগে না। এখন বাহ্যিকভাবে শুনলে কি মনে হবে যে দুনিয়ার শুধু তিনটা জিনিস ভালো লাগে, অন্য কোনো জিনিস ভালো লাগে না। আমি আপনি এমন বাক্য বললে কি বলতাম যে হুজুর একটা আইফোন, একটা আর ওয়ান ফাইভ, আর আরেকটা হলো সুন্দর বাড়ি, এই তিনটা জিনিস পছন্দ, চার নাম্বার কিছু লাগবে না, এই তিনটা হলে আমার চলবে। এরকম চাহিদা কিন্তু অনেকের থাকে যে দুনিয়া এত কিছু লাগবে না, এই দুইটা তিনটা হলে আমার চলবে। কিন্তু আল্লাহ রসুল বললেন তোমাদের দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে প্রিয়, এর মধ্যে একটা জিনিস আপনারাই শোনেন, তারপরে সিদ্ধান্ত নেন যে এটা কোন ধরনের দুনিয়া, এই দুনিয়া আবার কোন ক্যাটাগরির দুনিয়া। আল্লাহ রসুল বলছেন ও জয়লাত কুররাতু আইনি ফিস সালাহ, আমার চোখের শীতলতা, আঁখো কি ঠান্ডাক, আমার চোখের শীতলতা রাখা হয়েছে নামাজের মধ্যে। আচ্ছা, নামাজ কি দুনিয়া? আমরা যদি দুনিয়াদারি শব্দ বলি কেউ বুঝবে যে এই লোকটা বেশি বেশি নামাজ পড়ে? জীবনেও না। দুনিয়া বলতে ভিন্ন কিছু বুঝি আর নামাজ রোজা বলতে ভিন্ন কিছু বুঝি, কিন্তু আল্লাহ রসুল বলেন দুনিয়ার তিনটা জিনিস আমার ভালো লাগে, এর মধ্যেও একটা উল্লেখ করলেন স্পেশাল ভাবে নামাজ বলে। তার মানে কি পরিমাণ মহাব্বত ছিল আল্লাহ রসুলের নামাজের সাথে। বেলালকে বলতেন আরিহনি বিহা ইয়া বেলাল, হে বেলাল তুমি ইকামত দিয়ে আমার কলিজাটাকে ঠান্ডা করে দাও। তো এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর একাগ্রতা তো সব ইবাদতেই দরকার, রোজায়ও একাগ্রতা দরকার, হজেও একাগ্রতা দরকার, যাকাতেও একাগ্রতা দরকার, এলেম শেখেও একাগ্রতা দরকার, এমন কোন আমল নাই যেই আমলে একাগ্রতার দরকার নাই, প্রতিটা আমলের মধ্যেই তো একাগ্রতা দরকার। তাহলে আলাদা করে রব্বুল আলামিন নামাজের কথা কেন বললেন যে কামিয়াব হয়ে গেছে ওই সমস্ত মুমিন যাদের এক নম্বর গুণ, সব গুণের সেরা গুণই হলো নামাজ একাগ্রচিত্ত। কারণ সকলে জানেন যার নামাজ ঠিক তার বাকিগুলো ঠিক আশা করা যায়, যার নামাজেই ধরা বাকিগুলোতেও সে ধরা। কিয়ামতের দিন সর্বপ্রথম প্রশ্নই হবে কোন ইবাদত নিয়ে, যে ব্যক্তি নামাজের এই প্রশ্নেই ধরা খাবে, বাকিগুলো তো ধরা খেতেই থাকবে আর খেতেই থাকবে। যার কারণে এই নামাজকে দ্বীনের খুঁটি বলা হয়। আল্লাহ রাসূল এটাকে দ্বীনের ভিত্তি আর খুঁটি বলে ঘোষণা দিয়ে গিয়েছেন। এমনকি আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত তার সব রাষ্ট্রীয় কর্মকর্তা, সাধারণ লোক না, সব রাষ্ট্রীয় কর্মকর্তার প্রাদেশিক গভর্নরদেরকে চিঠি লিখে পাঠিয়েছেন, শোনো, ইন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাহ মান হাফিযাহা ওয়া হাফাযা আলাইহা হাফিযা দীনাহু ওয়া মান দাইয়াহা ফাহুয়া লিমা সিওয়াহা আদিয়াউ। তোমাদের যত ডিউটি আর যত কাজ, এর মধ্যে আমার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজের নাম হলো নামাজ। যে ব্যক্তি নামাজের হেফাজত করবে আর এর ব্যাপারে যত্নবান থাকবে, আশা করা যায় সে তার বাকি পুরো দিনকেও হেফাজত করবে। আর যে নামাজকেই বরবাদ করবে ও অন্যগুলোকে আরো বেশি বরবাদ করবে। এজন্য রাসূল জানিয়েছেন সবচাইতে বড় চোরকে, যেই রকম চোর বাংলাদেশে রমাদান আসলে সবচাইতে বেশি চোখে পড়ে, কারণ রুকুতে চুরি করলে যেমন চুরি, সেজদায় চুরি করলে যেমন চুরি, এর চাইতে আরো বড় চুরি, বরং আমার ভাষায় একেবারে দিনে দুপুরে ডাকাতি হলো কেরাতের মধ্যে চুরি। এমন তাড়াহুড়ার সাথে কেরাত পড়ে না নিজে কিছু বোঝে না মুসল্লিরা কিছু বোঝে, ঘড়ি ধরে ধরে সবার আগে মসজিদে নামাজ শেষ করার রেকর্ড কায়েম করতে হবে। এতে মুসল্লিরা বুঝলেও চলবে, না বুঝলেও চলবে। আরে ফাঁকিবাজি করছো তুমি কার সাথে? তোমার যদি এতই তাড়াহুড়া থাকে, খতম তারাবি তোমাকে পড়তে বলেছে কে? আমাদের উস্তাদরা আমাদেরকে ছোটবেলায় শিক্ষা দিতেন যে গাইরে হাজিরি এটা বেয়াদবির চাইতে ভালো। যে বেয়াদবি করে ও পাপী, আর যে ক্লাসে অনুপস্থিত ও অপরাধী, কিন্তু দুই অপরাধী এক ক্যাটাগরির না। যে অনুপস্থিত ওর উপর শিক্ষকের মনে যতটা ক্ষোভ থাকবে, যে বেয়াদবি করেছে ওর ব্যাপারে ক্ষোভ আর কষ্ট এর চাইতে বহুগুণ বেশি থাকবে। এক লোক সে সূরা তারাবি পড়ে কিন্তু ঠিকঠাক ভাবে ধীরস্থির ভাবে পড়ে, আরেকজন খতম তারাবি পড়ে এমন ভাবে কোরআন তাকে বদদোয়া দিতে থাকে, লানত দিতে থাকে। কারণ কোরআন প্রতিটা ব্যক্তির ব্যাপারে মুখ খুলবে কিয়ামতের ময়দানে, হয়তো পক্ষে না হলে বিপক্ষে। রাসূল বলেন আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা। আর যেই ব্যক্তি কোরআনকে দেওয়ার মতো কোনো সময় পায় না, না নিজে পড়ে কোনোদিন, না পড়া শেখার কোনো গরজ অনুভব করে, না কোরআনের হালালকে হালাল হারামকে হারাম মানে, না কোরআনের আলোকে নিজের জীবনকে রঙিন করে, উপরন্তু একটা মাসে হাফিজ সাহেবরা কোরআন পড়ে, এতেও তার ধৈর্য থাকে না। হুজুরকে এসে নসিহত করে, হুজুর এই ফোর জির গতিতে টু জি স্পিডে নামাজ পড়ালে চলবে? প্রয়োজনে আপনাকে দোকান থেকে স্পিড টাইগার কিনে খাওয়াচ্ছি, তবু একটু স্পিড বাড়ান না। এভাবে পড়তে থাকলে ধৈর্য তো আর থাকে না। এইভাবে যদি নামাজ পড়ে, আরে হাদিসের মধ্যে আছে, নামাজ শেষ হলে পূর্ণ তেনার মতো পেঁচিয়ে ফেরেশতারা মুখে ছুঁড়ে মারে আর ধিক্কার দিয়ে বলে, তোর এই দুই নম্বর নামাজের আল্লাহর কোনো দরকার নাই।
কারণ নবী স্পষ্ট জানিয়েছেন, রুব্বা সাইমিন লাইসা মিন সিয়ামিহি ইল্লাল জু ওয়া রুব্বা কাইমিন লাইসা মিন কিয়ামিহি ইল্লা সাহার। আরে বহুত রোজাদার এমন আছে যাদের সারাদিনের রোজার প্রাপ্তি শুধু একটা, ক্ষুধার কষ্ট করেছে, দ্বিতীয় কোনো প্রাপ্তি নাই রবের কাছে। কারণ এত পরিমাণ পাপ আর আকাম কুকাম করেছে, রোজার পুরো সবকেই বরবাদ করে ছেড়েছে। একইভাবে নবী বলেন, রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে এমন বহু নামাজ আদায়কারী আছে যাদের প্রাপ্তি শুধু একটা, না ঘুমিয়ে কষ্ট করেছে, দ্বিতীয় কোনো প্রতিদানই বরাদ্দ নেই আল্লাহর কাছে। রুহ নাই যার, তার কোনো দাম নাই। সমাজে যত শক্তিশালী লোক হোক, সিক্স প্যাক, বডি বিল্ডার, বহুত শক্তিশালী, কিন্তু দেখা যাচ্ছে মরে গেছে, ভেতরে রুহ নাই, রুহটা আল্লাহর কাছে চলে গেছে। এমন শক্তিশালী লোককে আপনার দোকানে কর্মচারী রাখবেন তো? তাকে বড় বড় গুরু দায়িত্ব দিবেন তো? কিছুই তো দিবেন না, বরং তাকে নিয়ে মাটির তলে চাপা দিয়ে রেখে আসবেন, দাফন তাকে করে দিবেন। কেন? কারণ আপনারাও জানেন, যদি শরীর যত সুন্দরী হোক না কেন ভেতরে রূহ না থাকে, ওই শরীর দিয়ে কোনো কাজ হয় না। তো নামাজের একটা হলো বডি আর একটা হলো রূহ। নামাজের বডি কি? এই যে নিয়াত করলেন, তাকবীরে তাহরিমা দিলেন, কেরাত পড়লেন, রুকু করলেন, সেজদা করলেন, বৈঠক করলেন, সালাম ফিরালেন, এগুলো হলো নামাজের বডি। কিন্তু রূহ কি? নামাজে একাগ্রত থাকা, একমাত্র রবকে দেখানোর জন্য, রবকে শোনানোর জন্যই নামাজ আদায় করা, ইত্যাদি ইত্যাদি। তো যেই নামাজের রূহ নাই, খালি বডি আছে, আরে এই নামাজ তো মুর্দা নামাজ, এই নামাজের হালত তেমন, এই নামাজ তো দুনিয়ার মধ্যেই আপনার শেষ হতে দেরি, মুখের মধ্যে পূর্ণ তেনার মতো ছুঁড়ে মারতে দেরি না। তো এই নামাজ নিয়ে কেমনে আপনি বড় বড় আশা করে আছেন আল্লাহর কাছে? ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। নবী বলেন, আরে বড় নির্বোধ সে যে নিজেকে ছেড়ে দিয়েছে নফসের পেছনে আর আল্লাহর উপর বড় বড় আশা করে বসে আছে। তো বলছিলাম, একাগ্রতা তো সব ইবাদতই দরকার, রোজায়ও দরকার, হজেও দরকার, যাকাতেও দরকার, ইলমেও দরকার, দাওয়াতেও দরকার, জিহাদও দরকার। কিন্তু আল্লাহ এক নম্বরে খাস করলেন নামাজের কথাকে। কেন? এই জিনিসটাকে সুন্দর করে ব্যাখ্যা করেছেন একজন ব্যক্তি, নাম বললে সকলে চিনবেন, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি। নাম শোনেন নাই? বাংলাদেশে অনেকে অবশ্য বলে গাজ্জালি, মূল উচ্চারণ হলো গাজালি। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তিনি সুন্দর করে ব্যাখ্যা করেছেন যে বাকি যত ইবাদত আছে, যেমন ধরেন রোজা, রোজার মধ্যে পুরো টাইম যদি কারো খুশু, কারো একাগ্রতা যদি পুরো টাইম নাও থাকে, তাও রোজার বৈশিষ্ট্য হলো এই যে সারাদিন না খেয়ে ক্ষুধার জ্বালায় কষ্ট করছে, এতে তার শাহওয়াত কিছুটা হলেও নিয়ন্ত্রণে আসবেই আসবে। যার কারণে যারা শাহওয়াতের রোগে ভোগে, যে তার অন্তর, তার নফস তাকে শুধু গুনাহের দিকে আকৃষ্ট করতে থাকে, আল্লাহ রাসূল তাদেরকে পরামর্শ দিয়েছেন, হে যুবকরা, তোমাদের মধ্যে যারা আর্থিকভাবে স্বয়ংসম্পন্ন তারা যাতে বিয়ে করে ফেলে, এতেই তার দৃষ্টিকে নত রাখার, লজ্জাস্থানকে হেফাজত করা সহজ হবে। আর যদি না পারে, নবী বলছেন বিকল্প দিয়ে দিচ্ছি, বিকল্পের নাম হলো রোজা। এই রোজাই তার জন্য রক্ষা কবচ হবে। ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা তাজাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজ ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু উইজাউন। তার মানে রোজার মধ্যে বৈশিষ্ট্য আছে, আপনি সেই সুবহে সাদেক নিয়ে ইফতার পর্যন্ত লম্বা একটা টাইম, এর মধ্যে কতক্ষণই আমাদের খুশু থাকে, কতক্ষণই রোজার কথা ওইভাবে যেভাবে স্মরণ রাখা দরকার স্মরণ থাকে। এরপর রোজার দ্বারা ফায়দা হয় নাকি হয় না, এটা আমার বয়ান করে বোঝাতে হবে না, প্রত্যেকে নিজেকে জিজ্ঞাসা করেন যে অন্য মাসের সঙ্গে আমার নফসের পার্থক্য হয়েছে কিনা। আপনারা জবাব দেন, হয়েছে কিনা? অবশ্যই হয়েছে। যদি রোজা রেখে থাকেন আর কথা সত্যবাদী হয়ে থাকেন, আপনাকে মানতেই হবে আপনার ভেতরে অন্য মাসের আবেগ অনুভূতি উপলব্ধি আর রমাদানুল মুবারকের আবেগ অনুভূতি আর উপলব্ধিতে বিস্তর তফাৎ আছে এবং থাকবেই বটে। একইভাবে হজ, হজও কষ্টকর একটা ইবাদত, পুরো টাইম যদি কারো খুশু বহাল নাও থাকে, তারপর এই যে বেচারা এত দৌড়াদৌড়ি করবে, কখনো তওয়াফ, কখনো সাই, কখনো সে আরাফার ময়দান, কখনো মিনা, কখনো মুজদালিফা, এই পুরো হালতটাই এমন, এর দ্বারাও তার যে উপকারগুলো হওয়া দরকার অনেকটা তার এমনিও হবে, একশো পার্সেন্ট না হোক, তবে নাই মামার চাইতে কানা মামা যেমন ভালো, তার এখানে কানা মামা হলেও ফায়দা হবে। একইভাবে যাকাত, যাকাত দেওয়া মানেই অন্তরের উপরে একটা প্রেশার, যত টাকাওয়ালা হোক, একেবারে কোটি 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 টাকা হোক, কিন্তু যাকাত যারা দিবে পুরো সম্পত্তির আড়াই পার্সেন্ট। যদি হিজরি হিসাব করেন, হিজরি বুঝেন তো, মুহররম, সফর, রবিউল আউয়াল, যেটাকে আরবি সন বলেন আপনারা, এই হিজরি সন হিসাব করলে আড়াই পার্সেন্ট। আর যদি ইংলিশ সন মানে ইসাই সন, যেটা খ্রিস্টাব্দ, জানুয়ারি ফেব্রুয়ারি, এভাবে হিসাব করেন তাহলে আড়াই পার্সেন্ট না, টু পয়েন্ট সিক্স পার্সেন্ট। কারণ ঈসাই সন আর হিজরি সনে প্রতিটা বছরে এগারো থেকে বারো দিন ব্যবধান আছে। তো এগারো থেকে বারো দিন কি হাওয়া হয়ে যাবে নাকি আপনার জীবন থেকে? যাকাত হিসাব করলে হয়তো আরবি তারিখ দেখে হিসাব করবেন যে রমজানের এক তারিখ নেশাব হয়েছে, ঠিক আছে, পরের রমজানের এক তারিখ আসলো, বাস আমার বছর পূরণ হলো, আমাকে যাকাত দিতে হবে। কিন্তু ইংলিশ তারিখ ধরে যদি হিসাব করেন তাহলে আপনার বছর কিন্তু বেড়ে যাচ্ছে। ইসলামের যত বিধান আছে যেখানে বছর গুনতে হয় হিজরি গুনবেন। বাচ্চাকে দুধ খাওয়ায় না মহিলারা? কয় বছর? দুই বছর। কিসের হিসাবে দুই বছর? যদি বলেন দুই হাজার চব্বিশ এক বছর, দুই হাজার পঁচিশ আর এক বছর, না, এটা ইসলামের কথা না। তাহলে আপনার দুই বছর মিলে দেখা যাবে তাকে বিশ দিন বাইশ দিন বেশি দুধ খাইয়ে ফেলেছে। বরঞ্চ এটাও করতে হবে হিজরি সন অনুসারে। মুহররমের দশ তারিখ বাচ্চা জন্ম হয়েছে, তো পরের বছরের পরের বছরের মুহররমের দশ তারিখ আসলো, মানে দুই বছর পূরণ হলো। যদিও আমার ইংলিশ ক্যালেন্ডার অনুসারে দুই বছর হয় নাই, আরো এখনো বিশ বাইশ দিন বাকি আছে, এটা ভালো করে মাথায় রাখবেন। তো যাকাত যারা দেয় মনের মধ্যে চাপ পড়ে নাকি পড়ে না? সবারই পড়ে, কম পড়ুক আর বেশি পড়ুক। টাকা দিতে কার ভালো লাগে, তবু আল্লাহ বলেছেন দেওয়া লাগবে।
না হলে ফেরেশতারা আচ্ছা মতো বানাবে কবরের মধ্যে আর জাহান্নামের মাঝে, এই ভয়ে দিয়ে থাকে। তো এখন দেখা যাচ্ছে যাকাত দিলেও কিছু না কিছু ফায়দা অটো হয়ে থাকে, সম্পদের বরকত আসা, নিজের মন পবিত্র হওয়া। কিন্তু ইমাম গাজালি বলেন নামাজ মানে কি? নামাজ মানে হলো আল্লাহর সঙ্গে একান্তে কথাবার্তা বলা, আল্লাহর সঙ্গে মুমিন মেরাজ করা। কারণ আমরা তো আর সেই তরিকায় মেরাজ করতে পারবো না যেভাবে রাসূল করেছেন, কিন্তু আমাদেরও তো ইচ্ছা করে একটু ঊর্ধ্বে যাই, আমাদের অন্তরটাকে শক্তিশালী করে চার্জ দেই। কারণ ডিভাইসে চার্জ না দিলে ধীরে ধীরে মোবাইলের ব্যাটারিও ল হয়ে যায়, এক পর্যায়ে ডিভাইস বন্ধ হয়ে যায়। লাখ টাকার ডিভাইস কিনলেও লাভ নাই যদি চার্জ না থাকে। তো রুহের জন্য তো চার্জ লাগে। এখন চার্জ তো এই জমিনে নাই, যতই খান চার্জ হবে না, যতই পানি পান করেন চার্জ হবে না, যতই বোর সঙ্গে মেলামেশা করেন চার্জ হবে না, বরং আল্লাহর সঙ্গে কানেকশন করা লাগবে। কারণ এই কাজগুলোই খাওয়া দাওয়ার কাজ, স্ত্রীর সাথে মেলামেশার কাজ, এগুলো তো হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাস্তিক দুনিয়ার সবাই করে। তো এই কাজগুলো করলেই যদি রুহ চার্জ হতো, ওরাও সকলে কামেল রুহের অধিকারী হয়ে একেবারে পীরানে পীর দস্তগীর হয়ে যেত। কিন্তু না, রুহকে চার্জ করতে চাইলে কানেকশন করতে হবে আল্লাহর সাথে, ঊর্ধ্ব জগতের সাথে। ঊর্ধ্ব জগতে যাব কিভাবে? বোরাক তো আসবে না আমার সামনে। ঊর্ধ্ব জগতে যাওয়ার তরিকাই হলো ইবাদত। এই সব ইবাদতের মধ্যে শক্তিশালী হলো নামাজ। ওই নামাজের মধ্যে সবচাইতে শক্তিশালী হলো সেজদা। আল্লাহর রাসূল বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, বান্দা রবের সবচাইতে নিকটে চলে যায় যখন সেজদায় লুটিয়ে পড়ে। সুতরাং আমি যদি আল্লাহ পর্যন্ত পৌঁছতে চাই, আমাকে বোরাকে চড়া লাগবে না, সেজদায় লুটিয়ে পড়েন, মসজিদেই হোক নিজের ঘরেই হোক, সেজদায় লুটিয়ে পড়তে দেরি, রব্বুল আলামিনের কাছাকাছি পৌঁছতে দেরি।